কৃষক পরিবারের জন্য এক অভিনব হৃদয়গ্রাহী উদ্যোগ নিল সিনজেনটা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। কোতুলপুরের এক বেসরকারি লজে আয়োজিত হয় অ্যামিস্টার স্টপ মিলন মেলা। প্রায় 150 জন কৃষক ও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন এই দিনভরের অনুষ্ঠানে। অনুষ্ঠানে শুরুতেই উপস্থিতদের গোলাপ ফুল, চন্দনের ফোঁটা এবং ঢাক ঢোল বাজিয়ে বরণ করা হয়। কৃষকদের জন্য আয়োজিত এই মেলায় বিনোদন, স্বাস্থ্য ও কৃষি বিষয়ক জ্ঞান ভাগ করে নেওয়ার এক অনন্য সংমিশ্রণ ঘটেছিল। দিনের শুরুতেই ছিল বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে উপস্থিত কৃষক পরিবার চিকিৎসকদের পরামর্শ ও স্বাস্থ্য পরীক্ষার সুবিধা পান। মহিলাদের জন্য ছিল বিশেষ বিউটিশিয়ান কর্নার। অন্যদিকে শিশুদের জন্য আয়োজিত হয়েছিল নানান খেলা ও বিনোদনের ব্যবস্থা। নাচ, গান, আবৃত্তি এবং প্রতিভা প্রদর্শনীর মাধ্যমে কৃষক পরিবারের সদস্যরা নিজেদের প্রতিভা তুলে ধরেন। কৃষকদের জন্য বিশেষভাবে ছিল কৃষক সহায়তা কেন্দ্র, যেখানে বিশেষজ্ঞরা আধুনিক কৃষি প্রযুক্তি, সার ও কীটনাশক ব্যবহারের কৌশল ও ফসল উৎপাদন বৃদ্ধির নানা দিক নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য ভাগ করে নেন। সিনজেনটা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের এক মুখপাত্র বলেন, আমরা শুধু কৃষি সমাধান নয়, কৃষকদের সামগ্রিক কল্যাণের কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই অনুষ্ঠান তারই প্রমাণ। অনুষ্ঠানে কৃষকরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন। কৃষক পরিবারের মহিলা রিয়া মণ্ডল বলেন, আমাদের খুব ভালো লাগছে। স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে শিশুদের খেলাধুলো সবই খুব সুন্দর উদ্যোগ। আমরা আনন্দের সঙ্গে দিনটা কাটালাম। অন্যদিকে কৃষক মধুসূদন নেমো জানান, আমরা বহু কোম্পানির মিটিংয়ে গেছি, কিন্তু কৃষকদের নিয়ে এরকম আয়োজন এই প্রথম দেখলাম। শুধু বিনোদনই নয়, কৃষি নিয়ে নতুন তথ্যও জানতে পেরেছি। মেলায় ফুচকা, কফি থেকে শুরু করে নানা স্টলে ভিড় ছিল জমজমাট। এলাহিভাবে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও করা হয়েছিল। দিন শেষে সৌহার্দ্য ও কৃতজ্ঞতায় ভরা পরিবেশে সমাপ্ত হয় এই মিলন মেলা। কৃষকদের পরিবারকে কেন্দ্র করে সিজেন্টার এই অভিনব আয়োজন কেবল আনন্দই নয়, সম্প্রদায়ের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
খুবই ভালো লাগছে, এটা নতুন উদ্যোগ, খুব ভালো লাগছে। নানা রকম ব্যবস্থা আছে, সে ছোট বাচ্চাদের জন্য খেলার আছে, হেলথ চেক আপ হচ্ছে, অনেক কিছু ব্যবস্থা আছে। সবাইকে নিয়ে, চাষিদেরকে নিয়ে, চাষিদের ফ্যামিলি নিয়ে এরকম নতুন উদ্যোগ খুবই ভালো লাগছে।
আপনারা কৃষকদের সব ফ্যামিলিরা এসছে?
হ্যাঁ, সবাই এসছি।
কি কি এখানে করলেন এখন পর্যন্ত?
এখন এলাম, ওখানে বক্তব্য রাখছিলেন, সেখানে একবার দাঁড়ালাম, শুনলাম অনেক কিছুই। তারপর হেলথ চেক আপ হলো, খাওয়া দাওয়া হলো।
এই অভিনব উদ্যোগ কি বলবেন?
খুবই ভালো লাগছে। এরকম নতুন উদ্যোগ আরো হলে, আরো নানা জায়গায় হলে খুবই ভালো লাগবে।
বিভিন্ন রকম তো স্টল বসেছে, স্টলে ফুচকা খেলেন?
হ্যাঁ।
এই সারাদিন তো সারাদিন ব্যাপী তো আজকে অনুষ্ঠান, দেখছেন ঘুরে ঘুরে সব?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
রিয়া মন্ডল।
আমরা সিনজেন্টা পরিবার থেকে এসেছি। সিনজেন্টা বিশ্বের অগ্রগণী কৃষি বিজ্ঞান সংস্থা, যা কিনা বিগত 100 বছরের অধিক সময় ধরে পৃথিবীব্যাপী শুধুমাত্র চাষিদের সমাধান দিয়ে আসছে। আমরা জানি নিত্য নতুন সমস্যা চাষিদের বাড়ছে, কিন্তু সেই নিত্য নতুন সমস্যার সঙ্গে নিত্য নতুন সমাধান সিনজেন্টা চাষিদের দিয়ে আসছে।
আজ কি হচ্ছে এখানে?
আমরা 150 জন চাষি পরিবারকে ডেকেছি। চাষিরা তাদের পরিবারের এবং তাদের ছেলে মেয়েদের নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছে, যে অনুষ্ঠানটাকে বলা হচ্ছে সিনজেন্টা অ্যামিস্টারটপ কার্নিভাল। দিনব্যাপী সারাদিন ধরে চাষির পরিবার এখানে আনন্দ উপভোগ করছে। হেলথ চেক আপ রয়েছে, I check up রয়েছে, চাষিরা বিভিন্ন রকম এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করছে। আমরা ওনাদের ফ্যামিলি ফটো দিয়ে দিয়ে যাচ্ছি এবং অবশ্যই আলোচনা হচ্ছে যে চাষবাসকে কিভাবে আরো উন্নত থেকে উন্নততর অবস্থায় নিয়ে যাওয়া যায় এবং চাষবাসকে কিভাবে লাভজনকভাবে নিয়ে যাওয়া যায় এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য কিভাবে বাড়িয়ে নিয়ে যাওয়া যায়, এই উদ্দেশ্য নিয়েই আমরা চাষি পরিবারের সঙ্গে আলোচনা করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রায় 400 সংখ্যক চাষি পরিবারের সদস্য এসেছেন।
আজকে এখানে এখানে কি কি হচ্ছে এবং চাষি পরিবারের সাথে কেমন করে দিন কাটানো হচ্ছে?
সবার প্রথম চাষিরা আসছেন, এসে সবার আগে ওনারা একটু রিফ্রেশমেন্ট নিয়ে নিচ্ছেন, তারপর হেলথ চেক আপ করাচ্ছেন সবাই। আমাদের সঙ্গে এমবিবিএস ডক্টররা এসেছেন, I check up করা হচ্ছে, তার সঙ্গে বিভিন্ন এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি রয়েছে। বাচ্চারা তাদের যে প্রতিভা আছে সেই প্রতিভা আবৃত্তির মাধ্যমে হোক, গানের মাধ্যমে হোক, সেটা দেখানো হচ্ছে। কুইজ কম্পিটিশন থাকছে ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে বাচ্চাদের সকলের জন্য। এবং অবশেষে সবাই নিশ্চয়ই মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়েছে। মধ্যাহ্নভোজন করে নিজেদের যে মেমোরিটা রয়েছে সেই মেমোরি একটি ফটোগ্রাফের মাধ্যমে হাতে করে সঙ্গে নিয়ে যাচ্ছে।
এই অভিনব উদ্যোগ কেন?
আমি শুরুতেই বলেছি অভিনব উদ্যোগ একটাই, যে আমরা চাষিদের সঙ্গে নিয়ে কাজ করি এবং কিভাবে চাষবাসকে জীবনের সঙ্গে আরো বেশি জড়িত করে চাষবাসকে উন্নত মানের পর্যায়ে নিয়ে গিয়ে এবং জীবনের পর্যায়টাকে উন্নত মানে নিয়ে যায়, এই উদ্দেশ্যেই দেওয়া। ওভারঅল যদি বলা যায়, সচেতনার মাধ্যমে একটা চাষিদের পরিবারের সঙ্গে মিলবন্ধন, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম, আপনি কোম্পানির কি দায়িত্বে আছেন?
আমি শুভময় মহানায়ক, আমি সিনজেন্টার পূর্ব ভারতের মার্কেটিং এর দায়িত্বে আছি।
আজকে এখানে কোতুলপুর মা গৌরী লজেতে সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের যে একটা নতুন উদ্যোগ চাষিদেরকে নিয়ে অ্যামিস্টার টপের কার্নিভাল অনুষ্ঠান হচ্ছে, এসে খুবই আনন্দিত। হ্যাঁ, দেখলাম পুরো ফ্যামিলি নিয়ে এসেছি। হ্যাঁ, ছোট ছেলেদের জন্য আনন্দ উপভোগ, নানা রকম মজার খেলা আছে। হ্যাঁ, তাছাড়া নানা রকমের অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, তাছাড়া ছোট বাচ্চাদের বিভিন্ন স্টল বসেছে খাওয়া দাওয়ার। হ্যাঁ, খুবই আনন্দিত। এর আগে বহু কোম্পানির মিটিংয়ে গিয়েছি, কিন্তু এ ধরনের অনুষ্ঠান এই প্রথমবার দেখলুম। হ্যাঁ, খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে।
আপনারা আমরা তো কৃষক, আপনারা সারাদিন মাঠে খাটেন, তারপরে এই কোম্পানির একটা অভিনব উদ্যোগ, কি বলবেন?
হ্যাঁ, আমি একজন কৃষক। হ্যাঁ, মাঠেই ঘাটে। হ্যাঁ, খুবই ভালো লাগছে এ ধরনের অনুষ্ঠানে এসে বিভিন্ন বিষয় নিয়ে জানতে পারছি। হ্যাঁ, চাষের সম্বন্ধে মিটিংয়ে এসে কোনটা কি ধরনের ওষুধ কিভাবে ব্যবহার হয়, হ্যাঁ, নতুন নতুন ওষুধ ব্যবহার হচ্ছে, সেই সব সম্বন্ধে জানতে পারছি। এইসব বিষয় নিয়ে বহু বহু কৃষকের সাথে দেখা, আলাপ আলোচনা হলো। হ্যাঁ, তাছাড়া ওদের দেখলাম নতুন ধানের কাজে নতুন ধরনের ঘাস ইয়ের মধ্যে রাখা রয়েছে, এটা কোন ঘাস, ওটা কি ঘাস, এটা কোন ওষুধে মারা যায় আর যায়, সেসব সম্বন্ধেও জানা যাচ্ছে। ডাক্তার বসেছে কারোর চিকিৎসার জন্য। হ্যাঁ, সমস্ত কিছু শরীর স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, চেক আপ হচ্ছে। খুবই ভালো লাগছে অনুষ্ঠান।
ফ্যামিলি নিয়ে এসছেন তো?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে এসেছি।
কেমন এনজয় হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো হয়নি।
ডাক্তারও তো বসেছে, চিকিৎসা হচ্ছে এবং মহিলাদের জন্য মেকআপেরও ব্যবস্থা রেখেছে
হ্যাঁ, ডাক্তারবাবু বসেছেন। হ্যাঁ, চিকিৎসা হচ্ছে। হ্যাঁ, মেকআপের ব্যবস্থা রেখেছে।
এবং বিভিন্ন রকম স্টল বসেছে।
স্টল বসেছে।
খাওয়া দাওয়া করলেন স্টলে?
হ্যাঁ, স্টলে খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ।
আপনি কৃষক?
হ্যাঁ, আমি কৃষক।
আপনার নাম?
আমার নাম মধুসূদন নেমো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।